প্রয়োজন ফুরিয়ে গেলে যে মানুষটাকে তুমি তোমার জীবন থেকে সরিয়ে দিতে চাইছো, মনে রেখো সে মানুষটা তোমার জীবনে কোনো এক সময় আবার দরকার পড়বে। কেউ যখন পাশে থাকে তখন তার মূল্যটা ততটা বোঝা যায় না যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। আর যাকে তোমার দরকার নেই বলে ভাবছো, এ মানুষটাকে তোমার কোনো এক সময় খুব দরকার ছিল। কাউকে হারিয়ে ফেলার আগে তার পাশে থাকার মর্মটা বুঝতে শিখুন। হারিয়ে গেলে তখন আর আফসোস করে লাভ নেই। তোমার বিপদে কাউকে পাশে পেলে তাকে জীবন দিয়ে হলেও আগলে রেখো, কারণ বিপদে সবাইকে পাশে পাওয়া যায় না। সময় সবার একরকম যায় না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনের পাশে থাকা মানুষটাকে তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকে তোমার আবার দরকার পড়বে। মানুষের প্রয়োজন কখনো ফুরায় না, শুধু সময় ব্যবধানে মানুষের চাহিদা পরিবর্তন হয়। আর যাকে তোমার দরকার পড়ছে না, যার কাছে তোমার কোনো কিছু পাওয়ার নেই, একটা সময় ছিল তার কাছে তোমার সব কিছু ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরানো মানুষটার মোহ কেটে গেলেই স্মৃতি হয়ে যায়। পুরানো কাউকে বলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ পদে পদে পুরানো মানুষটার স্মৃতি আগলে ধরে আছে, মানুষটাকে বারবার মনে পড়তে থাকে। জীবনে কাউকে অপ্রয়োজনীয় ভাবতে নেই, প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে প্রয়োজনীয়। কাউকে দরকার নাই বলে যাকে দূরে ঠেলে দিবে, একটা সময় দেখবে সেই মানুষটাই তোমার জীবনে সবথেকে বেশি দরকার। তখন আর তোমার কিছুই করার থাকবে না, কারণ মানুষটা এতদিনে হারিয়ে গেছে। তাই সবাইকে প্রয়োজনীয় মনে করে প্রতিটা দিক থেকে মানুষকে ভালোবাসতে শিখুন।